প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি কটিয়াদি উপজেলার কুড়িগাই হরযত শাহ শামসুদ্দিন আউলিয়া বোখারী রহমতুল্লাহ আলাইহের মাজার। আপনি তো এখানে আসছেন যে কোনো একটা মানতে আসছেন, এই যে এখানে আপনার সবসময় আসেন, তো এখানে এসে যে আপনারা বিভিন্ন মানত করেন, তো আপনারা কি এটা অবশ্যই আপনাদের এটা পূর্ণ হয়, এই জন্য আসছেন আর কি মানত করার জন্য না?
আমরা এনে সবসময়। হ্যাঁ, আমরা এনে সবসময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পূর্ণ হই। হ্যাঁ, এই জন্য আমরা আসছি।
কাকা, আপনি এখানে কেন আসছেন?
আমি আমার শাহ শামসুদ্দিন মাজারে আমরা আইছি, আমরা বছরে একটা অনুষ্ঠান করি।
মানে এখানে কি কোনো মানত নিয়ে আসছেন, যে এখানে কোনো মানত আছে আপনার, এরকম কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা মোম ধরাইতেছি,
আচ্ছা কাকা, জানতে পারি কি মানত আছে, আমরা কি একটু জানতে পারি?
এটা আমার মনের একটা ভালোবাসা।
আগে পরেও তো সবসময় আসেন এখানে, তো মানে এখানে যে মানত করেন বা বিভিন্ন কিছু দেন, সেই ক্ষেত্রে কি আপনাদের এই মানতটা পূর্ণ হয়?
আর সবসময় আমরা, হ্যাঁ, আমরা আশা করি আমরা সবকিছু।
কার সাথে আসছো? তোমার সাথে কে আসে?
আম্মুর সাথে।
ও, তোমার আম্মুর সাথে আসছো। তুমি কি এখানে কোনো মানত করছো?
হ্যাঁ।
তো তোমার কি মনে হয় ইনশাআল্লাহ যে তুমি যে মানত করছো, মানতটা অবশ্যই তুমি মানে সফল হবে? উনি হচ্ছে অনেক পুরানো, এখানে প্রায় সময় রান্না বাড়া করে। তো চলুন আমরা ওনার সাথে একটু সরাসরি কথা বলি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, এখানে কি করতেছেন আপনারা?
এটা এই যে নিয়ত করতেছি, যে নিয়ত নামতাছি, যে তাবারুক নামতাছি, অনেক তফাতে লুকাই এটি তাবারুক নিয়ে যা। হ্যাঁ,
ও কাকা, এই পর্যন্ত কতগুলো পাতিল রান্না করা হয়েছে?
অনেক নামছি, যে কালকে এই 10টা লাইতের 10টা থেকে বয়াইছি, আজকে সারাদিন নামবো, এরপরে আজকেরও ওই সারাদিন নামতা ভাড়া করবো, এই আবারই কালকে এইবার এই 10টা 12টা পর্যন্ত পাক করবো।
হুম হুম। আচ্ছা কাকা, এই যে খাবারগুলো, এগুলো কাদের জন্য রান্না করতেছেন আপনারা?
এই যে জনগণের লাগিয়া।
প্রিয় দর্শক, এই মেলাটা কিন্তু মূলত 442 বছর। আমরা এই কমিটির সাথে যে কথা বলে আমরা জানতে পারছি 442 বছর যাবত এই মেলাটা হচ্ছে।
হরযত শাহ শামসুদ্দিন বাবা আউলিয়া সাহেবের মেলায় এসে আপনারা সবাই মেলাটাকে উপভোগ করবেন।
এই মেলার মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী মাছ যেটা, সেটাকে কালো বাউস যেটা বলা হয়। মানে প্রত্যেকটা বাড়ি বাড়ি মূলত যারা এই মেলায় আসে সবাই অন্তত এই কালো বাউস মাছটা কিনে নিয়ে যায়। হ্যাঁ, এবং বিশেষ করে এই পার্শ্ববর্তী এলাকার নতুন জামাই যারা আছে এবং পুরাতন জামাই যারা আছে তাদেরকেও এই মেলা উপলক্ষে দাওয়াত করা হয়। প্রত্যেকেই মানে জামাই যে সারা বছর আদর না পাইলে কিন্তু অন্ততপক্ষে এই মেলা উপলক্ষে পুরনো জামাইও আদর পায়, নতুন জামাইও আদর পায়। সর্বোপরি আপনারা যারা শুনছেন সকলেরই আমাদের এই শাহ শামসুদ্দিন আউলিয়ার স্মরণে আজকের এই কুড়িগাই মেলার দাওয়াত রইল।
কতদিন যাবত আসেন এই যে এই দোকান নিয়ে কসমেটিকের?
এইখানে আমরা প্রতি বছরই আসি, বাৎসরিকভাবে প্রত্যেক বছরই আমাদের আসা হয়।
আচ্ছা, প্রতি বছর।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
মা ঢাকা মামা।
ঢাকা থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে। তো আপনাদের এখানে কত পদের আইটেম আছে এখানে?
এখানে 83 প্রকার আছে।
মোটামুটি ইনশাল্লাহ বেচা কেনা ভালো হয় না? তো মেলা তো এখনো শুরু হয় নাই, তো সেক্ষেত্রে আপনারা কিভাবে মানে বেচা কেনা কতটুকু হচ্ছে বা আপনারা কি সন্তুষ্টি কিনা?
না না না, বেচা এটা মোটামুটি আজকে থেকে শুরু, যেহেতু আজকে থেকে ওটা টুকটাক হইতেছে।
আচ্ছা আচ্ছা, এমনি কাস্টমার আছে ভালোই না?
হ্যাঁ, মোটামুটি
আচ্ছা যাই হোক, আপনাদের এখানে মানে আচারের নাম হচ্ছে ঢাকা মামা আচার। অনেক প্রায় 83টা আইটেমের আচার আছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, যদি আপনারাও কেউ অবশ্যই প্রয়োজন হয় আপনারা মেলায় চলে আসেন এবং ঢাকা মামা থেকে আপনারা অবশ্যই আচারগুলো সংগ্রহ করেন। অনেক সুন্দর সুন্দর আইটেমের আচার আছে এবং অনেক সুস্বাদু, অনেক ভালো। বাচ্চাদের যে বিনোদন কেন্দ্র, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা পুরোটা জুড়ে হবে আপনাদের এই যে বিনোদন কেন্দ্রের জন্য। বাচ্চারা এখানে বিশেষ করে অনেকেই আসেন এবং বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য এখানে আসেন। এটা এই যে এখানে যে কিছু কিছু জায়গা খালি দেখতে পাচ্ছেন, এই পুরোটা জায়গায় অবশ্য মানে ভরাট হয়ে যাবে। আরও অনেক রকমের বিনোদন এখানে আসবে। তো আমরা গত ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে যে এখানে প্রায় মানে শুধু দুই একটা ইয়া ছিল, এই বিনোদনের কয়েকটা মানে ইয়া যন্ত্রাংশ ছিল। এখন কিন্তু প্রায় অনেকটাই আসছে। এবং ওই যে ওইখানটায় দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে একটা আপনার এটা এখানে একটা সার্কাস হয়, এটা হচ্ছে মোটর সাইকেলের, মানে মোটর সাইকেল দিয়ে এখানে একটা রেস হয়। এটাও ইনশাল্লাহ অবশ্যই তারা কাজ করতেছে। যে এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক মানুষ এখানে যে বড় বড় মোমবাতি জ্বালায়, ওনারা অনেক দূর থেকে আসছে। এটা হচ্ছে ওনাদের কাফেলা, বিভিন্ন জায়গা থেকে ওনারা এখানে আসে এবং মেলার শুরু থেকে শেষ পর্যন্ত ওনারাই থাকে এবং এই মেলাটা ওনারা বিভিন্ন কাফেলা নিয়ে আসে, এখানে এসে তারা এই মেলাটা উপভোগ করে। তো চলুন আমরা এখানে কিছু মানুষের সাথে একটু কথা বলি। তো কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কোথা থেকে আসছেন আপনি?
আমরা কাছে লোক।
কাছের না?
হ্যাঁ,
তো এই মেলাটা তো অনেকে অনেক দিন যাবত, কত বছর যাবত হয় জানেন?
এটা বহুত
হ্যাঁ, প্রায় 442 বছর আমরা যতটুকু জানি। আচ্ছা যাই হোক, তো এখন হচ্ছে মানে ওনারা এখানে অনেক আচ্ছা এখানে কি আপনারা মানে কোনো গান বাজনা বা কোনো কিছু এখানে একটা কাফেলা নিয়ে আসেন, আপনারা আমাদের কি কোনো তথ্য দিতে পারবেন?
জি জি,
গান বাজনা হয়,
মানে গান বাজনা হয়, মানে এটা কি আপনাদের মানে এই যারা আসে আপনাদের কাফেলা, বিভিন্ন কাফেলায় তো এখানে আছে, তো আপনাদের যারা আছে তারাই এখানে আইসা আনন্দ মজা আনন্দ ফুর্তি, এটা তো
আমরা গান হয়। জি, সবাই আমরা
আনন্দ উৎসব করার মানে অলির উদ্দেশ্যে আইসা এইটুকু।
আমরা ওলিদের জন্য এবং আমাদের 12 দিনের জন্য এখানে সবাই চিল্লা থাকে।
মানে এটা হচ্ছে আপনাদের চিল্লা বলা হয় না কাফেলা। তো এখানে আপনারা কবে আসছেন?
আমরা আজকে আসছি।
আসছেন না। এটা আপনাদের কোন জায়গা থেকে আসেন আপনারা এখানে?
এটা মীরের পাড়া।
মীরের পাড়া না? এটা আপনাদের একটা কাফেলা নাকি? না আপনাদের আরো কোনো সদস্য আছে এখানে?
যে আমাদের কাফেলা এটা হয়েছে, হ্যাঁ আছে সবাই। এটা এরপরেরটা আমাদের খন্তিপুরালের
আচ্ছা ঠিক আছে। তো এখানে আপনারা কতদিন থাকবেন?
12 দিন
এখানে আপনাদের কাজটা কি জানতে পারি একটু?
আমরা এখানে বৈশা থাকি আর কি।
বুঝতে পারছি, এটা হচ্ছে ওনাদের একটা চিল্লা। তো এই জন্য ওনারা মানে প্রতি বছর এখানে আপনার হচ্ছে 10-12 দিন এখানে থাকে, মানে মেলাটা যতদিন চলে তারাও এখানে থাকে। তো এখানে আপনারা মানে কিসের জন্য আসছেন মূলত?
আমরা কাফেলা নিয়ে আসছি পাকুন্দিয়া শিমুলিয়া বাজার হাফিজউদ্দিন ফকির মাস্তান রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফ থেকে আসছি আমরা।
তো আপনারা কি এখানে মানে এখানে যারাই কাফেলা নিয়ে আসে অবশ্যই হয়তোবা যে এখানে যে শাহ শামসুদ্দিন আউলিয়া আছে ওনার যে মানে সার্গিত বা এরকম কিছু একটা ওনাদের পক্ষ থেকে আপনারা এখানে আসেন, তাই না?
হ্যাঁ, ওনার আশেক, হ্যাঁ, অনুসরণ করে আশেক হিসেবে আসি আর কি, প্রতি বছরই আসি।
আপনারা এখানে কতদিন থাকবেন ভাইজান?
আমরা আজকে থাকবো।